আমার দাদার বউ নাই, আমার দাদা জামা কাপড় দিতেছে। এত স্বাদ কে দোকানটা যদি কিছু আনে কেন মানে টালাই আমার দিব, মানে কি হেতে আমরা কেন স্যার মানে আটকালাস আটকালাস। হে গাইজ, আসসালামু আলাইকুম, this is Shakib is another daily vlog. Guys, আজকে ব্লগে আপনাদের মাঝে একটা নতুন এক্সপিরিয়েন্স শেয়ার করা হবে, কারণ আমার লাইফে এই ফার্স্ট টাইম আমি ডেইলি ব্লগ করতে যাচ্ছি। তো কেমন হবে তো এতটুকু আমি জানি না, তবে আশা করি খুবই ভালো হবে। আমি সকাল সকাল ঘুম থেকে উঠে অ্যান্ড ব্রাশ করলাম। আমি রাত শুয়েছিলাম এই বাড়িতে কাকার ঘরে, অ্যান্ড তারপরে ঘুম থেকে উঠে বাড়িতে গেছিলাম। বাড়িতে যাওয়ার পর ব্রাশ করলাম, হালকা কিছু নাস্তা করলাম অ্যান্ড খাওয়া দাওয়া করার পরে আবার এখানে চলে আসলাম। আমার দাদার সাথে থাকি আমি এখানে, কারণ হচ্ছে আমার দাদার সাথে থাকতে আমার খুব ভালো লাগে, এই জন্য আমি দাদা থাকে দাদার কাছে থাকি। আমার মা মরার পর থেকে আমি আমার দাদার সাথে আজকে পাঁচটা বছর কাটাইতেছি, অ্যান্ড এই সময় যদি না কাটাই তাহলে তো খুবই মানে আফসোস থেকে যাবে। এই জন্য আমি হচ্ছে দাদার সাথে সময়গুলো কাটাই। অ্যান্ড আজকে ব্লগটা খুবই ইন্টারেস্টিং হবে, সবাই ব্লগটা লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন। এখন সকাল বাজে দশটা, আর এইদিকে দেখেন আমার দাদা কি করতেছে। দেখেন সে জামা কাপড় দিতেছে, কারণ আমার দাদার বউ নাই, আমার দাদা জামা কাপড় দিতেছে। এইদিকে আমি এখন উঠে পড়বো ছাদে, আর আপনারা আমার সাথে থাকেন, দেখতে থাকেন। আমি এখন ছাদে উঠবো। ছাদে অসম্ভব রকমের হাওয়া থাকে। ফাইনালি গাইস আমি উঠে পড়লাম ছাদে। এখন এখানে দাঁড়িয়ে সে প্রাকৃতিক হাওয়াগুলো খেতে খুবই ভালোই লাগে আমার কাছে, অ্যান্ড এই জন্য ছাদে উঠে পড়লাম। এক্স্যাক্টলি গাইজ, আমার বাড়িতে এখন আপাতত কোনো কাজ কাম নাই। আমি হয়তো পারে দু একদিনের মধ্যে ঢাকার দিকে চলে যেতে পারি। এখন এই সময়গুলো আমি আমার দাদার সাথে কাটাই। দাদার সাথে সময়গুলো কাটাতে খুবই খুবই আমার কাছে ভালো লাগে, ইন্টারেস্টিং লাগে, এই জন্য দাদার কাছে সময়গুলো কাটাই। দাদার সাথে একসাথে থাকি, দুষ্টামি টুষ্টামি করি, মোটামুটি ভালোই কাটে আমার সময়গুলা আর কি। তো আমি হয়তো পারে দুই একদিনের মধ্যে ঢাকার দিকে চলে যেতে পারি। অ্যান্ড হঠাৎ ঘরের মধ্যে শুয়ে আছি, বাসা হচ্ছে বেডের মধ্যে শুয়ে আছি, অ্যান্ড হচ্ছে ভাবলাম একটা ডেলি ব্লগ করে ফেলি, আপনাদের মাঝে এটা মেমোরেবল হয়ে থাকবে। ধরেন কি আরো কয়েক বছর পরে আমি যদি এই বিষয়গুলো দেখি, আমার নিজের কাছে তো মানে হাস্যকর বিষয় লাগবে, বা আমার দাদা মনে করেন যে কোনো মুহূর্তে হয়তো পারে আমি মরে যেতে পারি, আমার দাদা মরে যেতে পারে, এই জন্য মেমোরেবল হয়ে রাখি বিষয়গুলো, যাতে স্মরণীয় হয়ে রাখে থাকে। মনে করেন ফোনে তো আর স্টোরেজে এতগুলো ইয়ে রাখা সম্ভব না, এই জন্য ইউটিউবে আপলোড করে রাখি, সবাই হলে আবার একসঙ্গে দেখবে ইনশাল্লাহ। তো আরেকটা মজার ব্যাপার হচ্ছে কি গাইস, আমার চ্যানেলে এখন সাবস্ক্রাইবার হচ্ছে তিনশো বত্রিশ। আমার চ্যানেলে এখন সাবস্ক্রাইবার হচ্ছে তিনশো বত্রিশ, আর এখনকার টাইম হচ্ছে দুই হাজার পঁচিশ সাল, জানি না পঁচিশ সালের হচ্ছে জুন মাস, জানি না গাইস আগামী এক দেড় বছর পরে আমার চ্যানেলে কতগুলো সাবস্ক্রাইবার থাকে। আর আপনারা ফটাফট সাবস্ক্রাইব করে ফেলেন। আমার চ্যানেলে যদি এক হাজার সাবস্ক্রাইবার হয় আমি আপনাদের মাঝে স্পেশাল একটা ব্লগ নিয়ে আসবো। তো ফটাফট সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট শেয়ার করেন। আজকের দিনে আমি যা যা করবো সব কিছুই আপনাদের মাঝে আমি শেয়ার করা হবে। হ্যাঁ, আপনারা শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকেন। আজকের দিনে আমি যা যা করবো, অ্যাটলিস্ট আমার কোনো কাজ নাই, তারপরও আমি যে যা যা করি আপনাদের মাঝে এগুলোই আমি শেয়ার করব। সবাই শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকবেন। আর আমি চেষ্টা করবো আপনাদের মাঝে ডেলি ব্লগ দেওয়ার, যদি না দেই অন্তত সপ্তাহে আপনাদের জন্য দুইটা ব্লগ দেবো, এটা আপনারা ধরে রাখেন। ইনশাল্লাহ যদি শরীর ভালো থাকে, আল্লাহ সুস্থ রাখে, ইনশাল্লাহ দুইটা ব্লগ দেবো আর ডেলি ব্লগ দেওয়ার চেষ্টা করবো। সেভেন নাটক সেভেন কেন নাটক এনে দিতাম।
হুম।
আমার আগের ফোন হচ্ছে দাদা নাটক দেখে, আমি হচ্ছে হচ্ছে নাটক দেখাই দাদারে, ইউটিউবে আমি ডাউনলোড করে দিছি আর কি। এখন দাদা এগুলো দেখবে। বাহ, একটা নতুন ইয়ে জোগাই দিছি। হ্যাঁ, আগে আমারে কইতো কি জানি এত কি জানি চিড়িয়াখানা চাইবেন নাকি?
হুম।
চিড়িয়াখানা ফোনটা একদম প্রায় শেষ মুহূর্তে। পরে আমি অ্যাপেল নেওয়ার পরে হচ্ছে আইফোন ইলেভেন নেওয়ার পরে দাদার এখন আপাতত এটা দিয়ে দিছি, বুঝছেন? আমি আর আমার দাদা এখানেই শুই রাতে। পরিবেশন করে দেখাই, যাচ্ছে মেমোরেবল হয়ে থাকবে। জানি না আর কয়েক বছর পরে এভাবে এরকম থাকবে কিনা। দেখেন গাইস, আমি আয়নায় চলে আসলাম। আসলে একটা দুঃখের বিষয় হচ্ছে কি গাইস, আপনাদের হচ্ছে এই ফোনটা নেওয়ার সময় আপনাদের মাঝে ব্লগ দিই নাই, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। ওসব একটা ঝামেলার মধ্যে ছিলাম, এই জন্য ব্লগ দিই নাই। তো সবাই সাপোর্ট করবেন আমাকে। আসেন আপনাদেরকে কেসিং রুম দেবে। এটা হচ্ছে রান্নাঘর, এটা হচ্ছে বেলকনি। এখান থেকে মনে করেন ওখান থেকে যে বিলে হাওয়াটা আসে, মনে হয় যে নদী, হ্যাঁ বাড়ি হচ্ছে নদীর পাশে দাঁড়ালে যেরকম একটা হাওয়া আসে, ওই দিক থেকে ঠিক এভাবে হাওয়া আসে। মানে এখানে দাঁড়ায় বা এই সিঁড়ির উপরে বসে মানে এই যে প্রাকৃতিক হাওয়াগুলো খাইতে খুবই ভালোই লাগে। আমার বড় যে এসি মানে এয়ার কন্ডিশন থেকেও ভালো হাওয়া আসে, বুঝছেন, এতই ভালো লাগে। এখানে একটু ফ্রিজের মধ্যে কি কি আছে একটু একটু খুলি। ওরে ভাই, সব মাংস। আর এটা আটকে দেখি নিচেরটা কি, নিচেরটা দেখি কি কি আছে। এখানে বেশি কিছু নাই সম্ভবত, এখানে খাওয়ার জিনিসগুলো। এটা হচ্ছে আম, আচ্ছা ঠিক আছে, আম, কাঁচামরিচ, এই বক্ক সক্কর আর কি অফ করে রাখি। হ্যাঁ, তো সবাই ভালো থাকেন, দেখতে থাকেন ব্লগটা। আজকের ব্লগ ওই মানে লং হবে, তারপরও দেখবেন, ঠিক আছে? ডেইলি ব্লগ, আমার দিনের মধ্যে আমি কি কি করি সব এই ব্লগে দেখাবো। আরে দেখেন, মানে দোকানটা যদি কিছু আনে কেন, মানে টালাই আমার দিব, মানে কি হেতে আমরা কেন স্যার, মানে আটকালাস আটকালাস কি
মনির কাছে ফোন this না কে?
কারে আপনি হারান না, আপনি দেন, আপনি দেন, অনা আর লাগে কা বোনের কাছে কল দেন আপনি, সমস্যা কি?
মনির কাছে কি
আপনার তো মোবাইল
তোর কাছে নম্বর উঠাই না, দিবি না।
কা আপনি হারান না, কা হারান না, কা ওরা আপনি হারান না।
তোর এখন তোর কাছে তুই দিবি না।
গাইস আমরা এখন আম খাবো, দাদা নাতি, ছুরি চাকু আর হচ্ছে আম নিয়ে নিলাম। আপনারা দেখে থাকেন
এ বোর্ডে দিকে বোর্ডে তার আছে,
এত স্বাদ কে দাদা আম খান
এটা আর ফিজ করতে দিবি না ডকুর।
দরকার না, ডাইরেক্ট খাবো। এ ক্যা হুয়া ক্যা হুয়া ওই আমার গুলো হুম কি আর দেখছেন আস্তে গান। দাঁড়ান দাদা, আনা আনা খাই, ইয়ানে খাই, তারপরে আমি আবার লইতেছি একটা। আহ সে রে, আহ এত স্বাদ কে। আহ শেষ। আমি বাড়িতে থাকলে মনে করেন এখানে এসে বসে থাকি, এই যে এখানে এসে বসে নীরব হয়ে বসে থাকি, আর না হলে মোবাইল নিয়ে এসে মোবাইল দেখি, আর এই প্রাকৃতিক দৃশ্যগুলো আমি দেখি বসে বসে, ভালোই লাগে আমার কাছ থেকে। এখন আমি বাসায় যাব, বাসায় যাওয়ার পরে গোসল করব, গোসল করার পরে খাওয়া দাওয়া খাবো, তারপর আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। আমি প্রথমে ছিলাম এখানে, তারপর আমি বাসায় গেছি, যে আপনারা তো দেখলেন ওই যে বাড়ির পিছিয়ে ছিলাম, এখন আবার এখানে আসলাম, এসে দাদার সাথে কিছুক্ষণ গল্প গুজব করলাম। এখন আবার বাসার দিকে যাব, গোসল করব, খাওয়া দাওয়া করব, আবারও দেখা হচ্ছে। অ্যান্ড রাতে এডিট হবে, অ্যান্ড কালকে বা পরশু দিকে ইনশাল্লাহ ভিডিও পেয়ে যাবেন। গোসল শেষ করে এখন মসজিদের দিকে রওনা দিলাম, নামাজ পড়তে যাব। এটা বলাটা একটা খারাপ আমি জানি, তারপরও আপনাদের মাঝে শেয়ার করি মেমোরি বড় হয়ে থাকার জন্য। তো সবাই সাথে থাকেন, নামাজটা পড়বো, তারপরে আপনার সাথে আবার দেখা হচ্ছে। কারণ এটা ডেইলি ব্লগ, এখন আমার নিত্যদিনে যা যা করি সবই কিন্তু আপনাদের মাঝে শেয়ার করতে, সবই কিন্তু আপনাদের মাঝে শেয়ার করতে হবে। তো সাথে থাকেন।
ফাইনালি গাইস দুপুরে খাবার খাওয়া শেষ, অ্যান্ড হচ্ছে কাকার বাসায় যাব, ওখানে গিয়ে দাদার সাথে অ্যাড হবো, তারপরে হচ্ছে এই দাদার সাথে দুষ্টামি মুষ্টামি করবো। আর এইদিকে আকাশ মেঘগুলো হয়ে আসছে, বৃষ্টি আসবে কিছুক্ষণের মধ্যেই সম্ভবত, বাতাসও ছুটতেছে। আর আমি যাইতেছি যেখানে আমি শুই থাকি ওইখানে এখন যাব, সাথে থাকেন। এখনো অনেক বাকি, এখন মাত্র তিনটা বাজে, এখন অনেক টাইম বাকি। আর ওই টাইমের মধ্যে আমরা কি কি করি সব ফুটেজ ভিডিও আপনাদের মাঝে শেয়ার করা হবে, সাথে থাকেন। আজকের ডেইলি ব্লগ যতক্ষণ হবে ততক্ষণ দেখবেন, খুবই ভালো লাগবে আপনাদের কাছে। আমার এই নিত্যদিনের একটা ব্লগ, ফার্স্ট টাইম ব্লগ দিতেছি, এই জন্য দেখবেন লাস্ট পর্যন্ত। আর আর যদি ডেইলি ব্লগ চান অবশ্যই কমেন্ট বক্সে বলবেন, তাহলে আমি চেষ্টা করবো আপনাদের মাঝে প্রতিনিয়ত ডেইলি ব্লগ দেওয়ার। এখন বাজে রাত সাড়ে নয়টা। আর একটি বিষয় হচ্ছে কি, আমি বিকালে আপনাদেরকে বলছিলাম যে আমার চ্যানেলের সাবস্ক্রাইবার হচ্ছে তিনশো বত্রিশ, আসলে আমার চ্যানেলে তখন সাবস্ক্রাইব ছিল হচ্ছে চারশো বত্রিশ। অলরাইট গাইস, অবশেষে আমি রাতের খাবার খেয়ে ফেললাম ফাইনালি। অ্যান্ড হচ্ছে একটা আম নিয়ে নিলাম খাওয়ার জন্য, সেটা আব্বু আনছে এজন্য এখন দিয়েছে, এখন খাবো। আর সেকেন্ড কথা হচ্ছে I am একটা বিষয়ের জন্য I am really sorry, কারণ হচ্ছে আমি বিকালবেলায় ফোনটা চার্জ রাখছি। আপনারা জানেন অ্যাটলিস্ট আইফোনে বেশিক্ষণ চার্জ টিকে না, এটা আপনারা জানেন। তো আমি বিকেলে চার্জ দিছি ফোনটা, তো ফোন চার্জ দেওয়ার সময় চার্জ দিছি, এখন সাহস হয়েছে। আরও মধ্যে দিয়ে আসছিল না কারেন্ট, কারেন্ট না থাকে অনেক লং টাইম হচ্ছে ফোনে চার্জ ছিল না, এই জন্য আপনাদের মাঝে বিকেলের শ্যুটগুলো দিতে পারিনি, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এটার জন্য আপনারা ক্ষমা করে দিন, কারণ ডেইলি ব্লগ এটা না দিলে একটা খারাপ দেখায়। তো এখন রাতের খাবার গেলাম, কিছুক্ষণ এখন যাব দাদার সাথে শুইব, শোয়ার পরে হচ্ছে ইয়ে করবো, ঘুমাবো। প্রথম মোবাইল টিপবো কতক্ষণ, হ্যাঁ হচ্ছে মোবাইল টিপার পরে ঘুমাবো দাদার সাথে। আর চ্যানেলটাকে ফটাফট সাবস্ক্রাইব করুন।